কলা বাগানের সামনে দাঁড়িয়ে আছি। তো কলা গাছের কলা গাছ হচ্ছে এক রকমের ভেষজ একবর্ষীয় উদ্ভিদ। কলা গাছের বিজ্ঞানসম্মত নাম মুসা পেরিডেসিয়াকা। আর এই কলা গাছের উৎপত্তিস্থল হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষত ভারত, ঠিক আছে? তো এই যে কলা গাছের কাণ্ড যেটা আমরা দেখছি, এই কলা গাছের কাণ্ডটা কিন্তু আসলে কাণ্ড নয়, ঠিক আছে? এটি একটি ছদ্মকাণ্ড, যেটি যেটি আমাদের মানে অনেকগুলো পাতার খোল দ্বারা ঢাকা থাকে। আর এর গাছের মধ্যে মানে ফুল কিন্তু উভয় ফুলই থাকে, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। স্ত্রী ফুল ক্রমশ নিচের দিকে থাকে এবং পুরুষ ফুল ওপরের দিকে থাকে। আর এই যে গাছের কাণ্ড, পাতা এবং ফল, মানে ফুল, এগুলো সবগুলোই কিন্তু গ্রহণযোগ্য, খাবারের উপযোগী, ঠিক আছে? তো এই যে মানে কলা গাছ, কলা গাছের মধ্যে ভিটা শর্করা, vitamin B six, vitamin C, potassium ইত্যাদি পুষ্টিগুণ থাকে। আর এটি যে কাণ্ড, সেটি আমাদের কাগজ, দড়ি, বস্ত্র ইত্যাদি তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। তো এই কলা গাছের ফল হচ্ছে এক রকমের পার্থেনোকার্পিক ফল, মানে কোনো নিষিক্ত ছাড়া এটি ফল উৎপাদন করতে সক্ষম।